হ্যাঁ, এটা লবস্টার।
এটা এটা কালাইসা।
না, এটা হালাইসা। হ্যাঁ, হালাইসা, বাদ্দা হালাইসা।
এটা কালাইসা। আর এই মরা তো নাকি, জেতা না তো?
লবস্টার। না না, মরা মরা। ওইটা হচ্ছে আইসা মাছ।
আবার যদি আবার আক্রমণ করে ভাবতেছি আর কি। এই যে এই মাছটার নাম কি?
লবস্টার।
লবস্টার। লবস্টার মাছ এটা দেখতে পাচ্ছেন, সাগরের মাছ। এই যে পাশে সাগর, মাত্র সাগর থেকে মাছগুলো ধরে নিয়ে আসছে। আমার এটা রূপচাঁদা মাছ। এটা কোন কোন রূপচাঁদা পড়ে এটা?
হ্যাঁ, রূপচাঁদা।
এটা কি রূপচাঁদা বলে, কোন নাম আছে? শুধু রূপচাঁদা। রূপচাঁদা। এটা তো শুটকি নিয়েছিলাম অনেক বছর আগে, অনেক দিন আগে।
ঠিক আছে।
এটা কত টাকা কেজি বিক্রি করেন?
এটা কেজি 1200 টাকা, 1000 টাকা।
1200 টাকা, 1000 টাকা? তো কমই। আমি 3000 টাকা শুটকি শুধু নিয়েছিলাম বোধহয়, এটা অন্য অন্য রূপচাঁদা ছিল। মাছটা খুবই সুন্দর। হ্যাঁ, সাগরের মাছ। বরফ দিয়ে এগুলা যাচ্ছে কক্সবাজার। কক্সবাজার এখান থেকে 62 কিলোমিটার দূর, 161 কিলোমিটার। তো কক্সবাজার পৌঁছাতে হলে আমাকে আর হাঁটতে হবে 61 কিলোমিটার। ধন্যবাদ আঙ্কেলকে। ভালো লাগছে বৃষ্টির মধ্যে। এই যে পাশে পাহাড় দেখতে পাচ্ছেন, ওই পাশটা সাগর। আঙ্কেল, আপনার নাম?
আমার নাম আব্দুল করিম।
আপনি এই যে এই মাছের ব্যবসা কতদিন যাবত?
প্রায় 25 বছর হবে।
25 বছর যাবত। তো আপনি শুধু কক্সবাজারে এটা ডেলিভারি দেন?
এটা চকরিয়া পর্যন্ত ডেলিভারি।
চকরিয়া পর্যন্ত। যাই হোক, মাছগুলো দেখে ভালো লাগলো, একদম সাগরের মাছগুলা। পরে দেখে আপনাদের। এই যে।